দুটো দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তার সাথে গতকাল রাত থেকে পুরো একটা ঝোড়ো হাওয়া, মানে ওই এই হাওয়াতে শুনি যে ইয়ে হয়, কি বলে, বন্যা হয়, বন্যা হওয়ার হাওয়া, মানে এটা আমার বর বলে আর কি। তো ঠিক গতকাল রাত থেকে সেরকম হাওয়া দিচ্ছে আর বৃষ্টি। তো বর্তমানে এখন সকালবেলায় বৃষ্টিটা কম রয়েছে, বৃষ্টি হচ্ছিল সকাল থেকেই, সারা রাতও হয়েছে, কিন্তু হাওয়া দিয়ে যাচ্ছে, ঝোড়ো একখানা হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া এরকম। ফ্যান তো চালাইনি আমরা রাত্রিবেলায়, মানে মাঝরাতে বন্ধ করে দিয়েছি। আর কালকে রাতবেলা কারেন্টেও একটু সমস্যা হচ্ছিলো, মানে এতবার কারেন্ট যাচ্ছিলো, মানে হাওয়া দিচ্ছিলো তো হয়তো তার এদিক ওদিক হচ্ছিলো, দিয়ে হচ্ছে কারেন্ট চলে যাচ্ছিলো অনেকবার। আর এখন আমার বর যাচ্ছে হচ্ছে বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে। আচ্ছা কি খাওয়াবা?
গিয়ে দেখি একটু চিকেন আনবো।
চিকেন আনবা?
হুম।
দুদিন ধরে জানো তো
দুদিন রাত্রেবেলা ভেবেছিলাম চিকেন খাবো, দুদিন করে গেছি, দুদিনই দোকান বন্ধ, মাল স্টক আউট।
দোকান বন্ধ।
যত ঠান্ডা পড়েছে লোকে চিকেন উড়ে খাচ্ছে।
আর চিকেনের দামও কমেছে, কত যেন হচ্ছে একশো,
একশো ষাট টাকা পঁচিশ টাকা এখন কি হবে জানি না।
এই একশো ষাট টাকা না পঁয়ষট্টি টাকা তো বেশি, কয়েকজন ভিডিও করছিল একশো তিরিশ টাকা হয়েছে।
না তা আমি জানি না, আমি লাস্ট এনেছি একশো ষাট টাকা না পঁচিশ টাকা।
লাস্ট মানে ওই একবারই তো খাওয়া হয়েছে আমার।
হ্যাঁ।
সকালবেলা এদিকে মা কেচে ওইদিকে দড়িতে মেলে দিয়েছে, আর এগুলো হচ্ছে কালকের শুকিয়েছে, কিন্তু ওই আয়রন করে নিতে হবে আর কি। আমার নাইটিগুলো শুকিয়ে গেছে, একটু ইয়ে টাইপের রয়েছে, ঠান্ডা ঠান্ডা মতন রয়েছে আর কি। এদিকে ঘড়িতে বাজে হচ্ছে পৌনে নটা। মা এখন আমাকে ছাতু গুলে দিচ্ছে, সকালে চা খেয়েছি। আর আমার সোনা পাপ্পা এখনো ঘুম দিচ্ছে, বুঝলে? সোনা পাপ্পা বেশ ভালো ঘুম দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছে। আর এখন বৃষ্টিটা হচ্ছে না, বৃষ্টিটা হচ্ছিল বেশ। হ্যাঁ, একভাবে বৃষ্টি ভালো লাগে না, যখন বেশি গরম থাকে তখন বলি একটু বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, আর যখন বৃষ্টি দেয় তো একদম সেই পচিয়ে দেয়। এত এটা পুরো নিম্নচাপের বৃষ্টি বলো মা, কারণ এক টানা একভাবে হয়ে যাচ্ছে। আর দেখো কি এই সাইড দিয়ে চুলগুলো হয়েছে, এই চুলগুলো যতই ওপরে টেনে বাঁধি এরকম খুলে যায়। দেখো। ও মা, আমার চুল কাটতে পারবো কবে মা? ছ মাস পরে?
চুলটা এখনো কাটা যায়, কোনো অসুবিধা নেই। আঁতুড়ে থাকতে কাটতে নেই।
আঁতুড়ে থাকতে কাটতে নেই, তাহলে তো কাটাই যায়। আমার চুলগুলো কত ইয়ে হয়ে গেছে, লেজ হয়ে গেছে তো উঠে যাচ্ছে। এরকম মা এখানে ছাতু দিল, এই যে ছাতু, এখন হচ্ছে ছাতুর শরবত খাচ্ছি। আমার ছাতু শরবত খেতে গেলে গলায় বেঁধে যায়,
একটানা খাবি না, একটানা খেলে গলায় বেঁধে যায়।
একটা না খেলে।
হুম।
সোনা পাপা তো এদিকে ঘুমিয়ে রয়েছে, এই যে হ্যাঁ বিছানাটাকে গুছিয়ে নিলাম সাইড থেকে। ও গেছে বাজারে, দেখলেই তো তখন ভিডিও করলাম, কিন্তু এখন বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে যায়নি তো মনে হয়, বৃষ্টিতে ভিজে যাবে গো। একদম ঝিরি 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 করে বৃষ্টি শুরু হয়েছে, পুরো নিম্নচাপের ওয়েদার। আর আমার এই জানলা থেকে পুরো তাল গাছটা দেখা যায়, তোমাদের দেখাচ্ছি, এত তাল ধরেছে কি বলবো। এটা তো আষাঢ় মাস পড়েছে, আষাঢ় মাসের শেষ থেকে শুরু হবে, শ্রাবণ মাসের মধ্যে সব তাল শেষ, মানে তখন আর তাল থাকে না। সবার প্রথমেই হচ্ছে আমাদের এই তাল গাছের তাল পড়া শুরু করে। আর প্রচুর তাল হয়েছে, তোমাদের দেখাচ্ছি তাল। এই দেখো আকাশে কি মেঘ করেছে দেখেছো? আর এই হচ্ছে আমাদের তাল গাছের তাল, দেখো প্রচুর তাল ধরেছে, এরকম ভাবে চারিধার দিয়ে পুরো তাল ধরেছে প্রচুর, দেখেছো প্রচুর তাল ধরেছে। আর দেখো মেঘ করেছে কি মেঘ তো আজ দু চার দিন ধরেই রয়েছে। আর এই যে হাওয়া দিচ্ছে দেখো, ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর হালকা ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি। বাবা বলো গুড মর্নিং। বাবা রে, আজ তো মুডটা সেই ভালো রয়েছে। না আমার এখন প্রতিদিনই মুড ভালো থাকে।
এখন সবাই ঘুম থেকে উঠলো।
মাম্মাম না কি যে বলে। হ্যাঁ তবে আজকে অনেকক্ষণ ঘুম দিয়েছে, এখন দশটা বাজে, অনেকক্ষণ ঘুম দিয়েছে। এই সময়টা এতটা ঘুম দেয় না, এই সময় ঘুমাই না।
এই সময় ঘুমায় না, ঘুমাই না, স্নান টান করে তারপরে সেই অনেক পরে গিয়ে ঘুমায়।
মাছি আসছে কোথা থেকে? পাপা, আ বাবা, ওল বাবা ওল বাবা, কি দেখছো তুমি? কি দেখছো? হ্যাঁ কি দেখছো তুমি? পাপা কই? এখন এদিক ওদিক টালুমালু চলছে। পাপা বাইরে বৃষ্টি হচ্ছে জানো?
হ্যাঁ খুব বৃষ্টি হচ্ছে, পাখিরা বলে দিচ্ছে আজকে আসবে কি না।
হ্যাঁ অনেক বৃষ্টি হচ্ছে তো। আজকেও তো পাখিদের সাথে কথা হলো না, দেখা হলো না পাপা।
হ্যাঁ হ্যাঁ পাখিরা কিন্তু আসবে কি আসবে না বলতে পারলো না, বুঝতে পারছো?
হুম
কথা দিতে পারলো না ওরা।
ছন্তা বাবা, আমার ছন্তা বাবা। এই হচ্ছে সকালের খাবার, এটা আমার বরের জন্য বেড়ে নিয়েছি, ওকে আগে খেতে দিলাম, তারপর আমরা খেয়ে নেব। আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত, আর রয়েছে এখানে ডাল সেদ্ধ। আর ডাল সেদ্ধর মধ্যে তিন চারটের বেশি লঙ্কা না দিলে আমার বরের আবার খাওয়া হয় না, ঝাল খেতে ভালোবাসে তো। আর এদিকে দেখো কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, আর দেখো কেমন জঙ্গল লাগছে এই দিকটা।
ঠান্ডা লাগতেছে তো বাবা, এটা একটু গায়ে নাখো, এটা নাখলে পরে কী বলো তো, তাহলে ঠান্ডা লাগবে না, বুঝতে পেরেছো? হুম, ও তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আমরা জানলা দিয়ে দেখছি বৃষ্টি, তাই না বাবা? হ্যাঁ,
ছেলেকে ওর বাবার কাছে দিয়ে আমি এদিকে জলের বোতলগুলো গুছিয়ে রাখছি। আর আজকের দিনটা হচ্ছে কিন্তু বৃহস্পতিবার, আর এই দিনটাতেই কিন্তু আমার সোনা পাপার যে শরীরটা খারাপের কথা বলেছিলাম এই দিনেই হয়েছিল। সকাল থেকে অল্প বিস্তর দুধ তুলছিল বলেছিলাম তোমাদের আগে, আর তারপর যেটা হয়েছিল সেটা একদম দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করার পরে যে ঘটনাটা ঘটেছিল। যাই হোক, আর কি করা যাবে, তোমরাও অনেক সাজেশান দিয়েছো আগের ব্লগটা দেখে যে Riyanka এটা করবে ওটা করবে। কি বলতো, সেই মোমেন্টে না মানে মাথার কাজ করে না। হ্যাঁ অবশ্যই ওকে কিন্তু আমরা মানে তুলে রেখেছিলাম, মানে মাথাটা তুলে কাঁধের ওপর রেখেছিলাম, শুয়ে রাখিনি, জানি মাথা নিচু করে রাখতে নেই। তারপর ক্লিন করে নিয়ে চট জলদি তো আমরা ডক্টরের কাছে চলে গেছিলাম। যাই হোক, সোনা বাবা কিন্তু এখন ভালো আছে। আর তোমরা অনেক প্রে করেছো, অনেক ভালোবাসা জানিয়েছো, তোমাদেরকে অনেক ধন্যবাদ। দাঁড়াও দাঁড়াও,
টিপ পড়তে চায় না আমার ছেলে। হ্যাঁ, টিপ পড়বে না।
দেখো মুখখানা কেমন, এই যে কান্না শুরু, কি সুন্দর ভালো মুড ছিল।
যা
হ্যাঁ
যেন তেন প্রকারে তেল মালিশটা করানো হলো। হ্যাঁ,
ও ওই দেখো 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 কি পরিস্থিতি। ওই যে ওই যে পাখি, আয় পাখি, আয় পাখি, টিপ পড়ে যা তো, তুই পড়ে যা, তুই পড়ে যা। গোল করতেই পারি না আমি, আমি গোল করতেই পারি না জানো। হুম
ও যা হয়েছে তাই দিয়ে ছেড়ে দাও।
হ্যাঁ
দুট্টু ছেলে হলে কী করে যাবে আর, একটু দুট্টু ছেলে।
না আমরা কিন্তু একটু সাজুগুজু করে রেডি, ঠিক আছে?
হ্যাঁ, কোনো পাউডার দাও নাই তো।
আর বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কাঁথা কাপড় শুকাচ্ছে না, আমি টয়লেট করে একদম ভিজিয়ে দিচ্ছি, তার জন্য এই যে পাম্পাস করে দিয়েছি। হুম হ্যাঁ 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 হ্যাঁ, চলো এবার ওকে ঘুম পাড়িয়ে দিই। আজকে নতুন বিছানার চাদর পাতা হলো, এই যে বেশ সুন্দর। এটা হচ্ছে সাদে পাওয়া, মানে সাদে পাওয়া। হ্যাঁ অ্যাকচুয়ালি মাছি হচ্ছিলো জানো তো, তো ওই জন্য ওই বিছানার চাদরটা চেঞ্জ করলাম, আর তুলতেও হতো, তো ওই জন্যে চেঞ্জ করে এই যে বিছানার চাদরটাও পেতে দিল। আর এটা কে দিয়েছে বলো তো? এটা হচ্ছে সাদে আমার এই পাশের বাড়ির দিদি দিয়েছিল।
তো ওর হচ্ছে এখন জিনিসপত্র ছড়ানো ছিটানো রয়েছে, এখন এগুলোকে গুছিয়ে ফেলবো। যেমন এই যে এই প্লাস্টিক, ওর পাউডার, কাজল, তেল, ওষুধ সমস্ত কিছু রয়েছে, এগুলোকে গুছিয়ে ফেলি। সকালবেলা একবার গোছানো হয়েছে, আবার এখন গুছিয়ে নিই, কারণ যেহেতু এখন ওকে তেল টেল মালিশ করা হলো, গা স্পঞ্জ করে দেওয়া হলো, তো তার জন্যে মায়ের কাছে রয়েছে, মা ঘুম পাড়াচ্ছে, আমি এই জায়গাটাকে ক্লিন করে নিই। আর আমি আজকে চিকেনটা রান্না করবো, বুঝলে তো, ওই জন্য এগুলো করে নিয়ে স্নানে যাব, স্নান সেরে তারপরে হচ্ছে রান্না করব। মানে ভাতটা তো সকালবেলা করা হয়েছে, আর মা সমস্ত কিছু গুছিয়ে ধুয়ে রেডি করে দিয়েছে, আমি জাস্ট গ্যাসটা জ্বালাবো, জ্বালিয়ে খুন্তি নাড়াবো আর কি। এই তো, চলো পরে দেখা হচ্ছে। আর আমাদের এখানে বৃষ্টি হয়ে চলেছে, চিন্তা নেই, বৃষ্টির চেয়েছি বলে বৃষ্টি হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে। এবার
বিছানাটা ক্লিন করে নিয়েছি, আর চাদরটা কিন্তু বেশ লাগছে। আর আমার এরকম কার্টুন চাদর কিন্তু খুব পছন্দ। এদিকে আমার বর স্নান করে নিয়েছে, ওদিকে এখন আমি স্নান করতে যাব, সোনা পাপাও ঘুম দিচ্ছে।
বাড়ি বসেই পেয়ে গেলাম দীঘার জগন্নাথ ধামের প্রসাদ। তো স্নান করে আসার পর বর বললো যে দেখো ওখানে প্রসাদ রাখা রয়েছে। তো অ্যাকচুয়ালি এটা আমাদের যেখান থেকে আমাদের রেশন নেওয়া হয় তো সেখান থেকে দাদাভাই দিয়েছে। তো জয় জগন্নাথ বলেই আমি প্রসাদের বাস্কটা খুলছি। তবে এত বড় বাস্ক দেখে ভেবেছিলাম হয়তো অনেক কিছু প্রসাদ আছে হয়তো, তবে খোলার পর দেখলাম যাই হোক দুটো প্রসাদ রয়েছে, একটা প্যারা সন্দেশ মতন আর একটা হচ্ছে গজা। তবে হ্যাঁ, এই ফটোটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। যখন আমরা লাস্ট দীঘায় গেছিলাম সেই সময় দেখেছিলাম মন্দিরটা তৈরি হচ্ছে, তো এখন তো তৈরি হয়ে গেছে, কত মানুষ জগন্নাথ দেবকে দর্শন করতে যাচ্ছে দীঘাতে।
বললো তবে এটা নর্মাল, এটা ছ মাস পর্যন্ত এটা হবে, আর এটা একদম নর্মাল জিনিস। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবেই শুরু করেছিলাম, মানে একটা এনার্জি নিয়ে একটা সুন্দরভাবে ব্লগ শুরু করেছিলাম, কিন্তু ব্লগটা এইভাবে শেষ করব বা এরকম একটা ঘটনা ঘটবে সত্যি ভাবিনি। যাই হোক, কিছু আর করার নেই, এখন ছোট বাচ্চা আছে, আজ এটা কাল ওটা তো হতেই থাকবে, মানে জ্বর জারি এগুলো তো একটা নর্মাল ব্যাপার, তাই না? আর যদি ওরকম একটা সিচুয়েশান ঘটে তাহলে কেমন লাগে বলো তো? তো যাই হোক, এই রান্না বান্না করছিলাম, ডাক্তারকে ফোন করেছিলাম ঠিক এই মুহূর্তে, তো ওই জন্যেই আলুটা ওরমভাবে মানে বেশি লাল হয়ে গেছে, ঠিক ওই মুহূর্তেই ডাক্তারের সাথে কথা হচ্ছিলো। তো ডাক্তারবাবু যেটা বললো সেটাই মাকে আলোচনা করছিলাম, মাকে বলছিলাম যে এটা নর্মাল ব্যাপার। তো খাওয়া দাওয়া করে ওঠার পর ওই বিকেল সন্ধ্যের দিকে যে ব্যাপারটা ঘটলো, তারপর তো আর মানে আমাদের আর ভিডিও করা তো দূরেই থাক, আমাদের যে কী পরিস্থিতি যাচ্ছিলো, কালকে যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেটা তো হয়তো খুব হালকাভাবে তোমাদের বলে গেছি, কিন্তু সেই সিচুয়েশানটা আমরা কিভাবে কাটিয়েছি, কি হচ্ছিল সে আমরাই জানি। কারণ ওই যে অভ্যাস তো নেই, প্রথম প্রথম একটা ব্যাপার, তো একটু বুঝে উঠতে সময় লাগবে।
তো এদিকে চিকেনটা কষানো চলছে, আর এদিকে আমার বর মনে হয় জল আনতে যাবে, তাই তো?
না, আজকে আর জল যাবো না, কালকে যাবো একবারে।
যাবে না? ও, আমি আবার বোতল টোতলগুলো গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। আজকে না আমাকে খুব ফ্রেশ লাগছে এখন, না বেশ আয়নার দিকে তাকাতে ভালো লাগে।
রাত্রেবেলা রাত্রেবেলা বাবাকে জাগিয়ে দিয়ে বলে কি না খাওয়ানো হয়ে গেছে ঘুম পাড়াও বলে নিজে ঘুমাই। তাহলে ওকে তো ফ্রেশ লাগবেই, আমাকে দেখো।
আমার বরকেও ফ্রেশ লাগছে, শুধু দাড়িটা রয়েছে তাই। তো এদিকে স্নান টান করে রান্না বসিয়ে দিয়েছি। মায়ের বাবুর কাছে হচ্ছে মা রয়েছে। চিকেন রান্না করতে যে কি ভালো লাগে কি বলবো। আর আজকে পিসগুলো খুব সুন্দর সুন্দর দেখো।
আজকে ওই বাজারের কাকার থেকে এনেছি।
ও ওই কাকার থেকে, ওই কাকা আবার একদিন নাকি ও বাজার করে আসছে, বলছে কি ব্যাপার অনেকদিন মাংস টাংস নিচ্ছে না তো। তখন আমরা মানে তখন আমার সবে ডেলিভারি হয়েছে না গো, মানে ডেলিভারির পরে বাড়িতে এসেছি সবে তখন, তো তখন আর মাংস টাংস খাবো না, ওই জন্য হালকা পাতলা খাওয়া হচ্ছিল।
হ্যাঁ।
বলছে এই এই ব্যাপার, এই জন্য নিচ্ছি না। বলছে বাহ তাহলে খুব ভালো কথা, পরে নিও। তো ও ওখান থেকে আবার নিয়ে এসছে ওনায়। তো রান্নাটা করে নিয়ে মানে মাংসটাই তো শুধু করবো আজকে, শুধু মাংস আর ভাত, বুঝলে। নাইটিটা হচ্ছে তারপরে চেঞ্জ করে নেবো খাওয়া দাওয়া করে, কারণ বাবুকে নেবো তো। এবার মাংস টাংস রান্না করে ওই নাইটিটা মানে ওকে আমি নিতে চাই না, ওই জন্যে চেঞ্জ করে নিলাম। আর বাইরে অঝোরে বৃষ্টি হয়েই যাচ্ছে জানো তো, কি যে বৃষ্টি শুরু হয়েছে এবার যেন বিরক্ত লেগে যাচ্ছে। প্রচণ্ড মানে হাওয়া দিচ্ছে আর ঠান্ডা হাওয়া একদম। আমাদের ফ্যান বন্ধ, ফ্যান চালাচ্ছি না। ওই যে এখানে মাংসটা কষানো চলছে, আলু ভেজে রেখে দিয়েছি।
অনেকদিন পর আজকে একটু চিকেন কষা খাবো। এখানে চিকেন কষানো হচ্ছে, আর এদিকে দুটো বাটিতে বেড়ে নিয়েছি, এটা মায়ের জন্য। আর এই একটা বাটির মধ্যেই দুটো আলু আর দু পিস চিকেন নিয়ে নিয়েছি, এটা আমি আর আমার বর খাবো। কারা কারা রান্না করতে করতে এরকম চিকেন কষা খাও বলো তো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওইদিকে বাটিতে বসিয়ে দিয়েছি হচ্ছে গরম জল, কারণ এর মধ্যে গরম জল দেবো, কারণ রান্নাতে গরম জল দিলে স্বাদটা কিন্তু দারুণ হয়, তাই না? তো চলো এইটুকু কষানো হোক, আর এর মধ্যে গরম জল দিয়ে দিয়েছি। এবার এটা ফুটতে থাক, এবার আমরা একটু রসিয়ে কষিয়ে কষা মাংসটা খেয়ে নিই। আর মাংসটা রান্না হয়েছে একদম কাঁচা লঙ্কায়, লাল লাল যে লঙ্কাগুলো সেইগুলো দিয়ে।
কি গো, আর কতক্ষণ লাগবে?
এই তো হয়ে গেছে তো, দেখো চিকেনটা দেখতে কেমন হয়েছে।
ওয়াও, কি করেছো!
তবে এটা কিন্তু ওই কাঁচা লঙ্কা দিয়ে করা, লাল লঙ্কাগুলো দিয়ে করা, ঠিক আছে?
হুম।
কোনো লঙ্কার গুঁড়ো এর মধ্যে অ্যাড করিনি, কারণ এখন তো একটু ইয়ে করেই খেতে হবে না।
হুম। হ্যাঁ,
তবে একটু তেল বেশি হয়ে গেছে
এই বর্ষার মধ্যে দুদিন করে চিকেন পাইনি, আজকে চিকেন খাবোই।
একদম।
হ্যাঁ, সকালে বাজারে গেছিলাম, তো দেখলাম মাছ তো নিই রোজই, আজকে মাংসটাই নয় নিয়ে যাই।
হ্যাঁ রোজই তো, কালকেও মাছ খাওয়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা তোমাকে কি চিকেন কম আলু বেশি দেবো?
আলু বেশি, একদম চিকেন কম আলু বেশি।
তোমরা যদি তোমাদের বাড়িতে তোমাদের দাদাভাইকে নিমন্ত্রণ করো, মাটন করবে না, কারণ মাটন খায় কিন্তু পছন্দ করে না, খেতে হয় তাই খায়, কিন্তু চিকেনটাকে ভালোবাসে, মানে ফেভারিট যাকে বলে।
হ্যাঁ, চিকেনটা পছন্দ করি, কিন্তু চিকেনের আলু।
তো চিকেনের হচ্ছে চিকেন কম দেবে, আবার চিকেন না দিলেও চলবে, তুমি আলু দশ বারোটা দিয়ে দাও খেয়ে নেবে।
হ্যাঁ সেই সেই, কিন্তু গরম হতে হবে, ঠান্ডা হলে আবার ভালো লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো চলো বেড়ে নিক তারপরে।
চল সবাই মিলে খাবো, তিনজনেরই বাড়ছি, বাবা ওদিকে ঘুমোচ্ছে আর এদিকে আমরা খেয়ে নিই ততক্ষণে। দুপুরের খাওয়া দাওয়া করার পর ব্লগটা আর বানাতে পারিনি, বললামই তোমাদের। তো চলো আজকে দুপুরের খাওয়া দাওয়া দিয়েই ব্লগটা এন্ড করছি। কেমন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সোনা বাবার জন্য অনেক আশীর্বাদ করো। টাটা।